আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায় আর্থিক অবস্থা বিবরণীর একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা যশোর বোর্ড 2023 সালে আসছিল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগে সর্বপ্রথম উদ্দীপকটি ভালো করে পড়ব। 2022 সালে জনি ট্রেডার্সের প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা, সমাপনী মজুত পণ্য 40,000 টাকা, পণ্য ক্রয় 90,000 টাকা, ক্রয় পরিবহন 10,000 টাকা, পণ্য বিক্রয় 1,20,000 টাকা। উদ্দীপকটি ভালো করে পড়ার পর দুটি এমসিকিউ দিছে, এমসিকিউর মধ্যে কি কি বের করতে বলছে একটু দেখি। জনি ট্রেডার্স এর 2022 সালে মোট লাভ কত টাকা? তাহলে আর্থিক অবস্থা বিবরণীর বিশদ আয় বিবরণীর একটি অংশ হচ্ছে মোট লাভ বা মোট মুনাফা। তাহলে মোট লাভ কিভাবে বের করি? বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় যখন বাদ দেবো আমরা মোট লাভটি পাবো। এরপরের প্রশ্নটি বলছে জনি ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় কত নির্ণয় করো। তাহলে আমরা যদি দ্বিতীয় এমসিকিউটি যদি আগে সমাধান করি, প্রথম এমসিকিউর জন্য প্রথম এমসিকিউর মানটি বের করতে সহজ হবে। তাহলে সর্বপ্রথম আমরা বের করব বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় সূত্রটা হচ্ছে যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত খরচ বিয়োগ সমাপনী মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ ক্রয় পরিবহন বিয়োগ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য কত পাইছি? 20,000 যোগ ক্রয় কত? 90,000 যোগ ক্রয় পরিবহন 10,000 টাকা বিয়োগ সমাপনী মজুত 40,000 টাকা।
তাহলে 90 আর 10-এ হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ 10-এ, 1 লক্ষের সাথে যখন আমরা 20 যোগ করবো 1 লক্ষ 20, 1 লক্ষ 20 থেকে 40,000 বিয়োগ করলে তখন 80,000 টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় গ নাম্বার 80,000 টাকা। এরপরে প্রথম এমসিকিউটি বলছে জনি ট্রেডার্সের 2022 সালে মোট লাভ নির্ণয় করা। তাহলে মোট লাভ এর সূত্র হচ্ছে যে মোট লাভ সমান বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রয় হচ্ছে 1,20,000 বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 80,000 টাকা। তাহলে 1,20,000 থেকে 80,000 টাকা বাদ দিলে আমরা মোট লাভ কত টাকা পাবো? 40,000 টাকা। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।